আপনারা বলতে পারেন সারোয়ার ভাই আপনার বান্ধবীরা এত আপনাকে বিশ্বাস করে, প্রত্যেক ভিডিওতেই দেখি কোনো না কোনো বান্ধবী থাকে। ভাই, আমাদের দেশের বেশিরভাগ ছেলেরাই হচ্ছে বিশ্বাস ধরে রাখতে পারে না। যৌনতা এবং লোভ, এই জিনিসটা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, পৃথিবীতে সব মানুষের সাথেই আপনি সুন্দর সম্পর্ক করতে পারবেন। তার জন্যই আমার বান্ধবীরা আমাকে নিয়ে আসলো। তারা বলে যে তোমাকে এত এত মানুষ পছন্দ করে, তোমার অবশ্যই আমার গ্রামের এই চিত্রটা সারা পৃথিবীর সামনে তুলে ধরতে হবে। তার জন্যই আমি আমার বান্ধবীদের বাড়িতে চলে আসলাম। বান্ধবীরা কিন্তু অনেক ভালো, তারা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছে।
My friends, they are helping me lots.
Yes.
<laughs>
<laughs> Go, go, go. Let's go.
Let's go.
Yeah, hey hey，我又一次出来，来到了大街上，街上的人呢，看到我都露出喜爱的目光。我我我见识好酷，开着我的喵喵解释切人生。我是左摇右晃，前后摇摆。